হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আপনাদের ফিউচার পার্টনার কেমন হবে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এই উট, এটা একটা, আর এটা একটা, এটা একটা কচ্ছপ। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের ফিউচার পার্টনার কেমন হবে। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে আপনার যে পার্টনার যিনি হবেন তিনি আপনার দিকে খুব ধীর গতিতে এগোচ্ছেন বা আপনি তার দিকে ধীর, খুব ধীর গতিতে এগিয়ে চলেছেন। আপনাদের দুজনের মধ্যেই খুব কাম একটা এনার্জি থাকবে, বা এখন আপনারা দুজনেই খুব কাম। আপনারা খুব হাই চান্স আছে যে আপনাদের দেখা আগে হয়নি, বা আপনারা হয়তো খুব মানে চেনেন কিন্তু সেরকমভাবে তার সাথে আপনাদের কখনো কথা হয়নি, বা তার উপর আপনাদের একটা রাগ জমে আছে। মানে এটা তো আপনারা যারা চেনেন বা এই গ্রুপে এটাই বলতে পারেন যে একটা এনার্জি যে আপনাদের ফিউচার পার্টনার মানে পার্টনার যিনি হবেন তাকে নিয়ে আপনাদের মনে মনে একটা রাগ আছে। মানে সেটা যদি কনসিয়াসলি যদি আপনাদের না থাকে, একটা সাবকনসিয়াসলি তার প্রতি আপনাদের একটা রাগ আছে যে সে কেন এত দেরি করছে, বা আপনারা যে এতদিন ধরে তার জন্য ওয়েট করেছেন, বা আপনারা যে তার জন্য এতদিন ধরে কষ্ট পেয়েছেন, তো সেখান থেকে আপনাদের মনে একটা রাগ জন্মেছে তার প্রতি। তো আপনাদের মনে হয় যে সে যখন আসবে আপনাদের লাইফে আপনি তাকে অনেকভাবে শোনাবেন এই কথাটা যে কেন সে এত দেরি করে এসছে, বা কেন আপনাদের এত দেরি হলো একটা সম্পর্কে আসতে। তো এগুলো আপনারা এরকমভাবে ভেবেছেন। তো আমি দেখব যে আপনাদের ফিউচার পার্টনার কেমন হবে।
আপনাদেরকে ওয়েটিং এনার্জিটা থেকে বেরোতে হবে গ্রুপ ওয়ান। আপনারা যত ওয়েট করবেন আপনার পার্টনারের জন্য, আপনাদের পার্টনার কিন্তু তত বেশি ডিলে করবে আপনার কাছে আসতে। আর এটাই হচ্ছে একমাত্র আপনাদের রাস্তা যেখান থেকে আপনারা আপনাদের পার্টনারের কাছে এগিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে যে আপনাদেরকে কমপ্লিটলি এই পুরো জায়গাটা থেকে বেরোতে হবে। মানে ঠিক আছে, যখন আসবে আসবে, যখন হবে হবে, আমি এখন এগুলো নিয়ে কিছু ভাববো না, আমি নিজের ওপর ফোকাস করব, এই ভাবনাগুলো কিন্তু আপনাদেরকে ভাবতে বলা হচ্ছে। এই জায়গাটাতে যতদিন না আপনারা যেতে পারবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের ভেতরে ভেতরে এনার্জি প্রচণ্ড স্টাক হয়ে থাকবে। আপনাদের পার্টনার অন্য রিলিজিয়ান থেকে বিলং করতে পারে গ্রুপ ওয়ান, মানে বৌদ্ধ, মানে হ্যাঁ বৌদ্ধ হতে পারে, মানে বা বৌদ্ধ ধর্ম তার খুব ভালো লাগে সেটাও হতে পারে, বা খ্রিস্টান হতে পারে, মানে যে কোনো রিলিজিয়ান থেকে সে আপনার দিকে আসতে পারে। আপনাদের ছ মাসের মধ্যে কিন্তু একটা লাভ লাইফে কিন্তু একটা বড় চেঞ্জ আসবে এবং সেটা খুব পজিটিভ চেঞ্জ, এবং আপনাদের পার্টনারের প্রতি আপনারা বলতে পারেন একটা স্টেপ এগিয়ে যাবেন। মানে হতে পারে আপনাদের দেখা হবে বা আপনারা তাকে চিনবেন, এটা কিন্তু হতে পারে। মানে এই ছ মাসের মধ্যে আপনি সেই রেজাল্টটা আপনি দেখতে পাবেন। আপনাদের লাভ ম্যারেজ হওয়ার চান্স সব থেকে বেশি এবং আপনাদের সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা থাকবে, প্রচুর আন্ডারস্ট্যান্ডিং একটা সম্পর্ক হবে আপনাদেরকে। কিন্তু আপনাদেরকে সেই একই কথা বলা হচ্ছে যে আপনাদেরকে কমপ্লিটলি এই জায়গাটা থেকে বেরোতে হবে, ওয়েট কোনোভাবেই করা যাবে না যে আমি ওয়েট করছি, প্লিজ তাড়াতাড়ি চলে এসো, আমি এত ইউনিভার্সের কাছে প্রে করছি, এগুলো কিচ্ছু আপনি করবেন না। আপনি ইউনিভার্সকে আপনার কথা বলে দিয়েছেন, এবার ইউনিভার্স যেটা করার ঠিক সময় আপনাকে করিয়ে দেবে। আপনার পার্টনার খুব রোম্যান্টিক এবং সে খুব মানে সে খুব ফ্যান্টাসিতে থাকতে পছন্দ করে, মানে সে মনে মনে অনেক কিছু ভাবে, মানে তার মধ্যে একটা মানে এই কারেন্ট এনার্জি যদি আমি তার চ্যানেল করি তাহলে কারেন্ট এনার্জি বা আপনার সাথে যখন তার দেখা হবে তার সেই সময়কার এনার্জি কিন্তু মানে আপনার প্রতি মানে আপনাকে দেখে সে খুব অ্যাট্রাক্ট ফিল করবে। সে চশমা পরতে পারে, সে চশমা পরবে এবং তার কার্লি হেয়ার হওয়ার চান্স সব থেকে বেশি group two, sorry group one. সে একটু মানে কি বলবো খামখেয়ালি স্বভাবের একজন মানুষ হবে, মানে নিজের খেয়ালে সে চলতে পছন্দ করে, সে নিজের মতন করে থাকতে পছন্দ করে, সে দুনিয়ার এত যে কম মানে কি বলবো এত যে সমস্যা বা কমপ্লিকেটেড সে একদমই নয়, মানে সে খুবই সাধারণ, খুবই সাদাসিধে, এই ধরনের মানুষ কিন্তু আপনি অ্যাট্রাক্ট করবেন। এবং হতে পারে যে এই গুণগুলো আপনার মধ্যেও রয়েছে, যে আপনি কম খেয়াল করেন সব কিছু, নিজের খেয়ালে থাকতে পছন্দ করেন। কবিতা হয়তো আপনাদের কারোর ভালো লাগতে পারে, হয়তো আপনার বা আপনার পার্টনার কবিতা লিখতে হয়তো আপনারা খুব ভালোবাসেন বা কবিতা পড়তে আপনারা খুব ভালোবাসেন। আপনার পার্টনারের বা আপনার, এটা আপনারও হতে পারে যে আপনাদের দুজনের মধ্যে সেক্সুয়াল এনার্জি অনেক বেশি, মানে আপনারা এটাকে মানে সেক্স করাটাকে আপনারা প্রচণ্ড ফ্যান্টাসাইজ করেন, মানে আমি এইভাবে ভাবতে পারি বা আপনারা সারাক্ষণ ধরে ওটা ইম্যাজিন করেন এবং এই এনার্জিটা কিন্তু আপনাকে কোনো একটা জায়গায় খুব ডাউন করে দিচ্ছে গ্রুপ ওয়ান। মানে সারাক্ষণ ধরে এই একটা জিনিস আপনাদেরকে ভাবতে বারণ করা হচ্ছে, মানে আপনি এর থেকে অন্য কিছু ভাবুন, আপনি অন্য কিছু ইম্যাজিন করুন, আপনি একটা ভালো সম্পর্ক ম্যানিফেস্ট করুন, সেটা আপনার জন্য হেলদি। কিন্তু আপনারা এই বিষয়টাকে যতটা পারবেন, মানে দেখুন এনার্জি যখন আসবে তখন আপনাকে তো সেটাকে নিতে হবে, মানে সেটাকে অ্যালাউ করতে হবে, কিন্তু সেটা যেন খুব বেশি না হয়, সেটা যেন একটা বাউন্ডারির মধ্যে যেন থাকে, সেটা আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
হেলথ চেক আপ, আপনাদের কারোর কারোর শরীর খারাপ হতে পারে বা বা যখন আপনাদের যদি খুব শরীর খারাপ হয় বা একটা সময় আসবে যে আপনার আপনারা খুব মানে পেটে ব্যথা বা বুকে ব্যথা এই সমস্যাগুলো আপনাদের মধ্যে কিন্তু হতে পারে। তো সেখান থেকে আপনারা ডিলে করবেন না, আপনারা ডক্টর দেখিয়ে নেবেন। স্পেন্ড টাইম উইথ ফ্রেন্ডস, নিজের এই যে আপনারা যে একটা জোনে রয়েছেন, ওভার থিঙ্কিং যে এত করছেন, সেই জোনটা থেকে আপনাদেরকে বেরোতে বলা হচ্ছে এবং আপনারা একটু সোশ্যালাইজ করুন, মানে আপনারা একটু বন্ধু বান্ধবদের সাথে মিশুন, ঘুরুন ফিরুন, কথা বলুন। মানে শুধু যে সেটা বন্ধুদের সাথে করতে হবে এমনটাও নয়, আপনারা নিজেরাও মানে সোলো, আপনারা সোলো ট্রিপ করতে পারেন, মানে একটু ফান করুন লাইফ, আপনাদেরকে ফান করতে বলা হচ্ছে। আর ওভারঅল এসছে সাউন্ড হিলিং। আপনাদের জন্য সাউন্ড হিলিং খুব ইম্পর্ট্যান্ট গ্রুপ ওয়ান। যখনই আপনাদের ওভার থিঙ্ক হবে বা আপনারা খুব টেনশনে থাকবেন বা খুব অ্যাংজাইটিতে ভুগবেন, আপনারা সেই সময়টাতে আপনারা সাউন্ড থেরাপি নিতে পারেন। মানে মেডিটেশন বোল যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে সেটা বাজাতে পারেন, বা কোনো মিউজিক যেটা আপনার খুব ভালো লাগে, এরকম প্রচুর মানে মিউজিক youtube এ সার্চ করলে পাওয়া যায়, আপনারা সেরকম কোনো মিউজিক আপনারা শুনতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো কাজ করবে, আপনাদের স্ট্রেস সঙ্গে সঙ্গে কমিয়ে দেবে। এবং আপনাদের যে Grounding, আপনারা যে নিজেদের যে Grounding প্র্যাকটিস করেন, আপনাদের Grounding করার জন্য কিন্তু মানে গ্রাউন্ডেড হওয়ার জন্য কিন্তু আপনাদের এই সাউন্ড খুব বেশি ইম্পর্ট্যান্ট। মানে আপনারা সাউন্ড ছাড়া, মানে গান ছাড়া আপনারা হয়তো কোনো কিছু ইম্যাজিন করতে পারেন না। মানে আপনারা নিজেরাও হয়তো গান খুব পছন্দ করেন বা গান ভালোবাসেন বা গান করেন, বা আপনাদের ফ্যামিলির মধ্যে বাবা বা মায়ের মধ্যে কেউ খুব ভালো গান করতে পারে, সেখান থেকে আপনাদের মধ্যে এই নেচারটা এসছে। তো গান আপনাদের লাইফে একটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের ফিউচার পার্টনার কেমন হবে। প্রথমে আমি আপনাদেরকে বলি যে আপনাদের ফিউচার পার্টনারের আর্থিক অবস্থা কিন্তু অনেক বেশি ভালো, বা আপনারও আর্থিক অবস্থা কিন্তু তার সাথে থেকে অনেক বেশি ভালো হবে। মানে দুজনে মিলে কোনো একটা জায়গায় ইনভেস্ট করতে পারেন যেখান থেকে আপনার লাভ হওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি। বা আপনি এমন একজন পার্টনারকে লাইফে চুজ করতে পারেন, বা আপনারা হয়তো এরকম পার্টনারই চুজ করতে চান যার হয়তো আর্থিক অবস্থা বেটার। মানে আপনাদের মনে না একটা ভয় আছে, বা এটা হয়তো আপনারা খুব ছোট থেকে ফেস করেছেন যে টাকা পয়সা নিয়ে একটা ভয়, মানে আপনাদের একটা প্রতিনিয়ত টাকা পয়সা নিয়ে একটা ভয় কাজ করে। আপনারা খুব হিসাবি, খুব বুঝে শুনে টাকা পয়সা খরচা করেন এবং আপনার পার্টনার ঠিক তার উল্টো হবে। মানে সে কোনো কিছু ভাবনা চিন্তা করে খরচা সে করে না, তার খরচার হাত প্রচুর এবং সে অকারণে খরচা করে। এই একটা জায়গায় কিন্তু আপনাদের একটু অমিল থাকবে। আপনাদের পার্টনার খুব ধার্মিক হবে, মানে সে খুব জোডিয়াক বা রুনস, tarot এই সমস্ত কিছু সে খুব বিশ্বাস করবে এবং সে খুব মানে আপনাদের পার্টনার যিনি হবেন তিনি স্পিরিচুয়াল এবং রিলিজিয়াস দুটোই সে হবে। আপনার একটা অ্যাক্সিডেন্ট নিয়ে ভয় থাকতে পারে। ছোটোবেলায় হয়তো খুব কাছ থেকে কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট দেখেছেন, বা আপনাদের সাথে মানে আপনার হয়তো কোনো সময় হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছিল যেখান থেকে আপনাদের রাস্তাঘাটে চলতে বা গাড়ি ঘোড়া নিয়ে আপনাদের হয়তো একটা ভয় আছে। তো আমি দেখব যে আপনাদের ফিউচার পার্টনার কেমন হবে। সে খুব অগোছালো হবে। আপনার থেকে অনেকটাই বয়সে বড় হতে পারে বা সেম এজও হতে পারেন আপনারা।
আপনার মানুষটি খুব সোশ্যালাইজ করতে পছন্দ করে, সে কথা বলতে খুব পছন্দ ভালোবাসে বা প্রচুর সে কথা বলে, তার প্রচুর বন্ধু বান্ধব, মানে সে প্রচণ্ড পরিমাণে এক্সট্রোভার্ট। আর আপনারা ঠিক ততটাই নিজেকে সবসময় গুটিয়ে রাখেন, মানে আপনারা খুব ইন্ট্রোভার্ট, আপনারা আপনাদের কথা বলতে খুব প্রবলেম হয়। আপনাদের লাইফে হয়তো হাতে গোনা দুজন কি একজন হয়তো আপনাদের বন্ধু বা বন্ধু নাও থাকতে পারে। আপনার পার্টনার বাইরে থেকে যতটা বেশি সে দেখাবে, মানে সে খুব ভালো আছে, সে খুব হাসি মজা করে, সে সবাইকে হাসায়, সবাইকে ভালো রাখে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু সেও কোনো একটা জায়গায় খুব কষ্ট পায়। মানে সে নিজে মনে করে যে তার লাইফে এমন কোনো একজন মানুষ নেই যে তাকে বুঝতে পারে, তো সেটা তার মনে হয়। বা এটা আপনারও এরকম হতে পারে যে আপনি হয়তো এরকম ভাবেন যে আমাকে কেউ বুঝতে পারে না বা আমি হয়তো কারোর জন্যই ঠিক নই, এটা আপনারও মনে হতে পারে। মানে আপনারা দুজনেই খুব ড্রামাটিক। আপনাদের না একটা কীরকম একটা মানে হেলা ফেলা এনার্জি, মানে আপনাদের কোনো কিছুই যেন খুশি করতে পারে না। বা এটা আপনাদের পার্টনারেরও এনার্জি হতে পারে যে তাদের তাকে কোনো কিছুই যেন খুশি করতে পারে না। মানে তার কাছে সব কিছু আছে, মানে তার কাছে টাকা আছে, তার কাছে বাড়ি গাড়ি সব আছে, মানে সে যেরকম লাইফস্টাইল সে চেয়েছে বা আপনি যেরকম লাইফস্টাইল চেয়েছেন আপনাদের কাছে হয়তো সেটাই রয়েছে, কিন্তু আপনারা তবুও কোনো একটা জায়গায় হ্যাপি নন। আপনাদের মনে হয় যে কিছু একটা আপনাদের মিসিং আছে, মানে কিছু একটা মিসিং যেটা আপনারা জানেন না যে সেটা কি। তো এই এরকম একটা ভাবনা চিন্তা থেকে আপনাদের মনে হবে যে আপনারা কোনো একটা জায়গায় দুজন দুজনের সাথে রিলেট করতে পারছেন, সেখান থেকে আপনাদের কথাবার্তা শুরু হওয়ার চান্স বেশি এবং আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার চান্সও কিন্তু অনেক বেশি। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স। রেস্ট, আপনারা নিজের বডি এবং নিজের মাথা দুটোকে একটু রেস্ট দিন, জল বেশি করে খান, মেডিটেশন করুন, গ্রাউন্ডিং মেডিটেশন আপনারা এই সময়টাতে করুন বা সেভেন চাকরা মেডিটেশনও আপনারা কিন্তু করতে পারেন, আপনাদের জন্য সেটা ভালো হবে। স্পেশালি আপনাদেরকে বলা হচ্ছে হার্ট চাকরার ওপর কাজ করতে। পজিটিভ অ্যাফার্মেশন, এখানে প্রচুর অ্যাফার্মেশন লেখা আছে, আপনারা ভিডিওটা পজ করে আপনারা দেখতে পারেন, পড়তে পারেন। তো আপনাদেরকে বলা হচ্ছে যে এই যে আপনাদের মনে সবসময় যে একটা ভয় থাকে আপনি কেমন, আপনি হয়তো সবার জন্য পারফেক্ট নন, তো এই যে সেলফ ইস্যুটা আপনাদের মধ্যে যে সবসময় যে একটা কাজ করে বা আপনি যে সবসময় এই ভয়টাতে থাকেন, সেখান থেকে কিন্তু আপনাদেরকে বেরোতে হবে, সেলফ লাভ আপনাদেরকে করতে হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।